বিগত প্রায় 6 মাস ধরে আমরা যে আরজিকর আন্দোলনের সঙ্গে যুক্ত, আমরা সেই হতভাগ্য মা বাবা। আমাদের একমাত্র সন্তানকে গত বছর 9 আগস্ট হারিয়ে ফেলেছি আমরা। হারিয়েছি তার সমস্ত স্বপ্ন, তার সমস্ত পরিশ্রম করা সমস্ত কিছু। 9 ফেব্রুয়ারি আমাদের মেয়ের জন্মদিন। ওই দিন আমরা সমস্ত শোক ভুলে তার বিচার না পাওয়ার 6 মাস প্রতিবাদে রাস্তায় থাকব। আমরা দেখেছি গত 9 আগস্ট সমস্ত দেশ তথা গোটা বিশ্ব, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমাদের মেয়েকে তারা ঘরের মেয়ে বলে মনে করেছেন। তারা এই 9 ফেব্রুয়ারি প্রতিবাদে রাস্তায় থাকবেন, এটা আমাদের তরফ থেকে বিশেষ অনুরোধ থাকবে আমাদের বৃহত্তর পরিবারের কাছে। এই বছর প্রথম জন্মদিনে ও আমাদের কাছে আর নেই। আমরা চাইব 9 ফেব্রুয়ারি সমস্ত সরকারি বেসরকারি মেডিকেল কলেজ, নার্সিংহোম, সমস্ত হেলথ ডিপার্টমেন্ট তার বিচার না পাওয়ার 6 মাসের প্রতিবাদের আলো জ্বালাক। এবং আমাদের মেয়ে ফুল গাছ খুব ভালোবাসত, তাই 9 ফেব্রুয়ারি সবাই একটি করে ফুল গাছ লাগাবেন।